হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একবারে সহজ আর মজাদার একটি রেসিপি, নাম মিষ্টি সেমাই। ঈদ হোক বা যে কোনো বিশেষ উপলক্ষ, সেমাই ছাড়া আমাদের উৎসব যেন অপরিপূর্ণই থেকে যায়। তো চলো আমরা রান্নাটা শুরু করি। এর জন্য আমি সেমাইটা একদম ভেঙে মুড়মুড়িয়ে করে নিয়েছি, তাতে কিন্তু সেমাই রান্নাটা খুবই ভালো হয়। আর সেমাই রান্নার রেসিপি কি কি লাগবে সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। দুধ লাগবে পরিমাণ মতো, তুমি সেমাই যে পরিমাণ নিবা সেই পরিমাণ। সাথে লাগবে ঘি, কাজু বাদাম, কিশমিশ, এলাচ, পেস্তা বাদাম, এই সব কিছু দিতে হবে। সেমাইটা আমি একবারে এক গুঁড়ে গুঁড়ি করে নিয়েছি হাত দিয়ে ভেঙে, এতে কিন্তু সেমাই রান্নাটা খুব ভালো হয়। এবার কড়াই আমি ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচ বা তার বেশি, তবে ঘিয়ে সেমাইটা ভাজলে কিন্তু বেশি মজা হয়। একদম আলতো আলতো হাতে ঘিয়ে মুচমুচে করে আমি সেমাইটা ভেজে নিচ্ছি একদমই লো হিটে। আর পাশের চুলায় দুধটা জালে বসিয়ে দিয়েছি, তবে দুধটা জাল দিতে হবে কিন্তু একদম ঘন করে। যতটা ঘন দুধ জাল হবে সেমাইটা কিন্তু ততটাই মজাদার হবে, আর মুখে লাগবে একদম ক্ষীরের মতো। খুবই সুস্বাদু একটা রেসিপি। তবে অনেকেই কিন্তু সয়াবিন তেলে সেমাইটা ভেজে নেয়, তবে সেমাই যদি আমি ঘিতে ভেজে নেই তাহলে কিন্তু স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। অনেকেই আবার তরল দুধের সাথে পাউডার দুধ ব্যবহার করে, এতে কিন্তু সেমাইটা আরও বেশি মজাদার হয়। তো সেমাইটা দেখেন একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দুধটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। সেমাইয়ের দুধ ঢেলে দেওয়ার পরে এবার আমি চুলাটা অফ করে দেব। একটা মাত্র বলক দিয়ে অমনি আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাতে কিন্তু সেমাইটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর যদি দুধ ঢেলে দেওয়ার পরে বেশিক্ষণ ফুটানো যায় সেমাই কিন্তু গলে যায়, সেই স্বাদটা আর লাগে না। এবার আমি ঢাকনাটা তুলে দিয়ে দেব গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দিয়ে দিলে কিন্তু সেমাইটা হয় বেশি মজাদার। তবে অনেকে গুঁড়া দুধ ইউজ করে, অনেকে করে না। আমি কিন্তু গুঁড়া দুধটা সবসময় ইউজ করি, তাতে সেমাইয়ের স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আর যখনই আমি গুঁড়া দুধ ইউজ করি তখনই হচ্ছে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা আগে ছোটবেলায় গুঁড়া দুধ পাইলে হাতের উপর নিয়ে খেতাম, জিহ্বা দিয়ে একদম চেটে চেটে, সেই স্বাদটা এখনো মনে হয় মুখে লেগে আছে আজকেও আর কি। তাই দুধের প্যাকেট থেকে দুধ শেষ হয়ে যাওয়ার পরে আমি আর কি গুঁড়া দুধটা খেয়ে নিলাম। ছোটবেলার দিনগুলো কেন জানি এখনো অনেক মিস করি। যাই হোক, শোভন সাহেব তো একেবারেই চিনি খায় না, তো তারটা আমি আলাদা করে তুলে নিচ্ছি। আমিও আর কি চিনি খাওয়াটা একদমই কমাই দিছি, কেন জানি লোভ সামলাইতেই পারি না। তো যাই হোক, এবার আমি আমাদের হচ্ছে সেমাইয়ের মধ্যে দিয়ে দেব পাটালি গুড়। এই পাটালি গুড় দিলে কিন্তু সেমাইয়ের স্বাদ বেড়ে যায় আরও বেশি।
তোমরা কে কে পাটালি গুড়ের সেমাই খাইছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে। দেখো কি সুন্দর হয়েছে আমার সেমাইয়ের কালারটা, অসাধারণ। আর খেতে হয়েছে কিন্তু মানে কি বলবো ভীষণ সুস্বাদু, এতটা সুস্বাদু তোমরা এভাবে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে বলবা সেমাইটা আমি কেমন রান্না করছি। তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি সেমাই। গরম গরম খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে, তবে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে কিন্তু আরও বেশি চমৎকার লাগে। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করে এবং পেজটি ফলো দিতে কিন্তু অবশ্যই ভুলবে না। বাট সবচেয়ে বড় কথা, একবার বাড়িতে বানিয়ে তৈরি করে ফেলো মজাদার সুস্বাদু সেমাই।